এটা স্টুডেন্ট বলেন, ব্যাচেলার বলেন, সবার জন্য একটা প্রয়োজনীয় জিনিস। ট্রাভেল করতে পারবেন, প্লাস এটাতে আপনি হলো গিয়ে শাক সবজি, ভাত, পোলাও সবকিছু রান্না করতে পারবেন। তো এটা কিন্তু আপনি ট্রাভেলও যে কোনো জায়গায় নিতে চাইলে খুব ইজিলি আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। বিশিষ্ট হচ্ছে ডাবল হাঁড়ি। এখানে যেগুলো স্টিমের পট আছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এখানে হচ্ছে দুইটা হাঁড়ি, এখানে হচ্ছে এই যে একটা হাঁড়ি পাচ্ছেন নন স্টিকের। এটা ভাতের মার তরকারি ঝোল টোল পড়লেও কখনো শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই। এটা কিন্তু আপনার মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের নোভেনা কোম্পানি। এই নোভেনা কোম্পানি এটা হচ্ছে কি আপনার খুবই চমৎকার একটা ব্র্যান্ড। এবং এই একটা হচ্ছে স্টিল। এটার মধ্যে তরকারি রান্না করবেন, পোলাও রান্না করবেন, বিরিয়ানি রান্না করবেন, সবই করতে পারবেন। এটার মধ্যে সবজি সিদ্ধ করবেন, ডিম সিদ্ধ করবেন, আলু সিদ্ধ করবেন, এটার মধ্যে ভাত করবেন, খিচুড়ি রান্না করবেন। আর এটা কিন্তু এই যে বডিটা দেখেন এক জয়েন্টের। আমি আজকে যতগুলো রাইস কুকার দেখাইছি সবগুলো এক জয়েন্টের, কখনো জয়েন্ট ছিল না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু আমরা বাজারে বিভিন্ন ধরনের ছোট সাইজের রাইস কুকার রেখেছি, যেটা হচ্ছে মাল্টি ফাংশন রাইস কুকার। এটার মধ্যে ভাত, তরকারি, শাক সবজি রান্না থেকে শুরু করে পোলাও, মাংস, বিরিয়ানি, তেহারি সবকিছু রান্না করতে পারবেন। এক্স্যাক্টলি এগুলি আমি বোঝাতে চাচ্ছি যারা ব্যাচেলার আছেন বা স্টুডেন্ট, অনেকেই যারা চাচ্ছেন যে এগুলি সিঙ্গেল ছোট সাইজের রাইস কুকার বা ট্রাভেলের জন্য কুকিং পট নিতে চাচ্ছেন বা রাইস কুকার বাচ্চাদের জন্য, তারা এগুলি নিতে পারেন, অবশ্যই গ্যারান্টি সহকারে পাবেন। আর এগুলি কিন্তু আপনারা নিতে চাইলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো একদম মিনি সাইজের কুকিং পট। এই যে এটা হচ্ছে মিনি সাইজের কুকিং পট। এটা হলো গিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে কাজ করতে, ট্রাভেল করতে পারবেন। প্লাস এটাতে আপনি হলো গিয়ে শাক সবজি, ভাত, পোলাও সবকিছু রান্না করতে পারবেন। এটা স্টুডেন্ট বলেন, ব্যাচেলার বলেন, সবার জন্য একটা প্রয়োজনীয় জিনিস। তো এটা কিন্তু আপনি ট্রাভেলও যে কোনো জায়গায় নিতে চাইলে খুব ইজিলি আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর এটা কিন্তু ভিতরে হচ্ছে সম্পূর্ণ ননস্টিক কোটিং করা। এখানে ভাত বসাইলেন, এটার পাশাপাশি যদি কখনো আপনার মনে হচ্ছে দুইটা আলু সিদ্ধ দেবেন বা ডিম সিদ্ধ দিয়ে দেবেন, স্টিম করার জন্য আপনার স্টিম পট দেওয়া আছে। আর এটা কিন্তু চায়না কোম্পানি, এটার কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে না, তারপর আল্লাহর রহমতে 1-2 বছর ইউজ করা যায়। তো এই কুকিং পটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে এই কুকিং পটটা নিতে পারবেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। এরপর আমরা যেগুলি দেখাবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। যারা একটু ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, মালয়েশিয়ান টেকনোলজি, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি। এটা কিন্তু আপনার বিশিষ্ট হচ্ছে ডাবল হাঁড়ি। এখানে যেগুলো স্টিমের পট আছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এখানে ভাত থেকে ভাপার যত কাজ আছে, যেমন কেক থেকে শুরু করে পিঠা, মোমো, তারপরে শাকসবজি সিদ্ধ করা, ডিম সিদ্ধ করা, সব কিছু করতে পারবেন। এখানে রয়েছে দুইটা হাঁড়ি, এখানে হচ্ছে দুইটা হাঁড়ি, এখানে হচ্ছে এই যে একটা হাঁড়ি পাচ্ছেন নন স্টিকের। এটা কিন্তু ভেতরে নন স্টিক, টেফলন নন স্টিক, এগুলি কখনো আপনার কখনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই এবং ভাতের মার তরকারি ঝোল টোল পড়লেও কখনো শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই। এটা কিন্তু আপনার মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই একটা হাঁড়ি পাচ্ছেন, মেজারমেন্ট কাপ আছে, মানে যেটা দিয়ে 1 কাপ চাল দিলে 2 কাপ পানি, ডাবল রাইস কুকারের যেটা নিয়ম, 1 কাপ চাল দিলে 2 কাপ পানি দিবেন। নাড়ার জন্য একটা চামচ পাবেন, আর এটা হচ্ছে প্লাগ, আর এই হচ্ছে একটা হাঁড়ি। এই হচ্ছে টোটাল দুইটা হাঁড়ি। যখন যেটা ইউজ করবেন এটার মধ্যে সবকিছু করতে পারেন, ভাত, তরকারি, শাকসবজি, পোলাও, বিরিয়ানি, তেহারি, যা করতে চান সেবই করতে পারবেন। এটার মডেল নাম্বার হচ্ছে 512 YLD, 512 YLD। এটার 1 বছর গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার ওয়াট হবে 800 ওয়াট। যে কোনো সমস্যা হবে সেক্ষেত্রে আমরা 1 বছরের মধ্যে সম্পূর্ণ রিপ্লেস করে দেবো। তো এই প্রোডাক্টটা কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, ধামাকা অফারে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই রাইস কুকারটা নিতে পারবেন। অনেকে চেয়েছিলেন, এর আগে দিতে পারিনি, এখন আবার নতুন করে আসছে, সে কারণে আবার আপনাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে একদম 2500 টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপনার নোভেনা কোম্পানি। এই নোভেনা কোম্পানি এটা হচ্ছে গিয়ে আপনার খুবই চমৎকার একটা ব্র্যান্ড এবং লুকিংসটা দেখেন খুবই সুন্দর, এটা লুকিংসটা খুবই সুন্দর। এবং এখানে কিন্তু আপনার গোলাপি কালারের মধ্যে এটা সাইজ হবে 1 লিটার, আর মিয়াকুর এটা ছিল 1.2 লিটার, আর এটা হচ্ছে গিয়ে 1 লিটার। এটারও ডাবল পট থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার এনার্জি সেভিং এবং লিটল মাস্টার। এটা যারা চাচ্ছেন যে একেবারে ছোটোর মধ্যে চাচ্ছি, দুইটা হাঁড়ি মাল্টি ফাংশন, এই দেখেন এটা কিন্তু মাল্টি ফাংশন রাইস কুকার, ভাত তরকারি শাকসবজি যা আছে সবই করতে পারবেন। 25 বছর যাবত ওরা বাজারে জাত করতেছে, এটা এতটা সার্ভিস ভালো এটা। তো এখানে দুইটা হাঁড়ি পাবেন 1 লিটারে, এটার মধ্যে হাফ কেজি ভাত রান্না করতে পারবেন। এবং এটাতে যদি মাংস টাংস রান্না করতে চান 1 কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এই একটা হাঁড়ি একটা দিয়ে রান্না করবেন, আর একটা প্রয়োজন হলে তখন আরেকটা হাঁড়ি বসে রান্না করতে পারবেন। তো নোভেনার এই কোম্পানির রাইস কুকারটা যদি কেউ আমাদের কাছে নিতে চান, এটার মধ্যে মডেল নাম্বারটা আমি একটু বলে দিই, শুধুই ডাইরেক্ট স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু স্টিম ছাড়া, এটা স্টিম ছাড়া। এটা কেউ যদি নিতে চান এটা প্রাইস থাকবে একদম 2500 টাকা। এটাতে স্টিম ছাড়া হবে, আর স্টিম সহ কিন্তু রয়েছে। এই যে স্টিমের মধ্যে দুইটা ডিজাইন রয়েছে, এই একটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এই একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, দুইটা কালার রয়েছে। যার যেটা ভালো লাগে সে সেটাই নিতে পারবেন। তো নোভেনার এটার সাইজ হচ্ছে গিয়ে আপনার 1 লিটার, এটার ওয়াট হবে 400 ওয়াটের এবং খুবই চমৎকার একটা প্রিমিয়াম ভাব আছে এটা। এটার মধ্যে যারা চাচ্ছেন যে একটু বেশি পরিমাণে রান্না করবেন, সকালে রান্না করবেন রাত্রে খাবেন, সেই ধরনের রান্না করতে যাচ্ছেন, একজন মানুষের কথা বলতেছি, তো তারা কিন্তু এটা নিতে পারেন। বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট, নোভেনা জার্মানির প্রোডাক্ট। এগুলি 1 বছর কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রথমে পেয়ে যাবেন একটা চামচ, একটা কাপ, এই হচ্ছে প্লাগ। আর এগুলি কিন্তু এই একটা হাঁড়ি পাচ্ছেন নন স্টিকের, একটা মোমো টোমো করার জন্য, শাকসবজি সিদ্ধ করার জন্য একটা স্টিম পট পাচ্ছেন, এবং আরেকটা হাঁড়ি পাচ্ছেন হলো ভাত করার জন্য, রাইস করার জন্য। মানে একটার মধ্যে ভাত তরকারি রান্না, একটার মধ্যে ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করলেন, আরেকটার মধ্যে আপনার তরি তরকারি রান্না করলেন। আর এগুলি কিন্তু কয়েলগুলো খুবই গুণগত মান, এগুলি সহজে নষ্ট হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। এটার মডেল নাম্বারটা হচ্ছে আমি বলে দিই, এটার মডেল নাম্বার হচ্ছে 101, 101, 1 লিটার। এটা স্টিম সহ, ডাইরেক্ট স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিলে আপনাদের সুবিধা হবে কি, আমাদেরকে যখন ছবিটা দিলেন আমরা একবারে আপনাদেরকে একবার দামটা বলে দিতে পারবো, ফ্যাসিলিটি, ওয়ারেন্টি, গ্যারান্টি সবকিছু বলে দিতে পারবো। তো এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার, আমাদের কাছে নিতে পারবেন 2800 টাকা। 2800 টাকা হলে এই রাইস কুকারটা নিতে পারবেন। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে। এটার মধ্যে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই দিই, এটা কিন্তু দুটোটাই পাত্র নন স্টিক, এটাও নন স্টিক, এটাও নন স্টিক, দুটোটাই পাত্র হচ্ছে নন স্টিক। আর এখন যেটা দেখাবো, একটা নন স্টিক একটা স্টিক, এই সাইজের মধ্যে কোনো ব্যক্তি এখন পর্যন্ত কেউ এটা দেখাইতে পারে না, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনি দেখেন, এই একটা হচ্ছে স্টিক, এটার মধ্যে তরকারি রান্না করবেন, পোলাও রান্না করবেন, বিরিয়ানি রান্না করবেন, সবই করতে পারবেন। এটার মধ্যে সবজি সিদ্ধ করবেন, ডিম সিদ্ধ করবেন, আলু সিদ্ধ করবেন, এটার মধ্যে ভাত করবেন, খিচুড়ি রান্না করবেন। আর এটা কিন্তু এই যে বডিটা দেখেন, এক জয়েন্টের। আমি আজকে যতগুলো রাইস কুকার দেখাইছি সবগুলো এক জয়েন্টের, কখনো জয়েন্ট ছিল না। এক জয়েন্টের হলে সুবিধা কি, ভিতরে পানিগুলো লিক করে না, কয়েলগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না। আর জয়েন্টগুলো যেগুলি সিস্টেম সেগুলি খুব তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটা হচ্ছে 1 লিটার সাইজের। এটার অরিজিনাল বক্সটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা মডেল নাম্বার হচ্ছে 100, এটার মডেল নাম্বার হচ্ছে 100। এটার সাথে একটা করে চা কাপ, চামিচ এবং হচ্ছে গিয়ে আপনার প্লাগ পেয়ে যাবেন। তো এটারও 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে। কেউ যদি এটা নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে 2800 টাকা। সারা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এটার প্রাইস থাকবে একদম 2800 টাকা। এরপরে যেটা দেখাবো, একটু বড় চাচ্ছেন যে ভাই আমি একটু বড় চাচ্ছি, এই ধরেন 1.5, তো এইটা আছে 1.5 রেড সুইস। এটা হলো রেড সুইস কোম্পানি সুইজারল্যান্ডের। এই যে এটা হচ্ছে red Swiss premium European quality. এটার সাইজ হচ্ছে 1.5 লিটার, 700 ওয়াটের। এটা হচ্ছে দুইটা হাঁড়ি পাবেন, একটার মধ্যে ভাত পোলাও বিরিয়ানি রান্না করার জন্য, আরেকটার মধ্যে শাক সবজি তরি তরকারি রান্না করার জন্য। এবং পেয়ে যাবেন আপনার হচ্ছে গিয়ে স্টিম সিদ্ধ করার জন্য একটা মোমোর হাঁড়ি, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আপনার লুকটা দেখেন খুবই সুন্দর। এই একটা কাপ পাবেন, এই হচ্ছে গিয়ে প্লাগ, এই একটা চামচ, এটা তো গেলই। এরপর হচ্ছে এই যে সাইজটা যে দেখেন, এটার মধ্যে যদি ভাত রান্না করতে চান প্রায় 3 পা পরিমাণে করতে পারেন, 0.75 কেজি, যেটা আমরা বাংলায় বুঝি 3.75 কেজি। এটা হলো একটা হাঁড়ি পাচ্ছেন, এটার মোমো হাঁড়িটা কিন্তু খুব সুন্দর অ্যালুমিনিয়ামের মধ্যে, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে কি আপনার শাকসবজি মানে দুইটা দুই হাঁড়ির জন্য। আর এটা দেখেন লুকসটা দেখেন খুবই চমৎকার, ভিতরে প্রিমিয়াম একটা ভাব আসছে। যেহেতু এটা বাইরের কোয়ালিটি সুইজারল্যান্ডের, 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এই রেড সুইজের এই কোম্পানির রাইস কুকারটা কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান একদম ধামাকা অফার নিতে পারবেন 3500 টাকা। 3500 টাকা। মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এটার মডেল নাম্বার হচ্ছে কি আপনার RC1502, 1.5 litre. সারা বাংলাদেশে 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে দিবেন, ঢাকার ভিতরে হলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে। সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। আর যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নাম্বারে, আমাদের বিকাশ নাম্বারে 530 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন, আর ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। আর যারা সরাসরি দোকানে চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটা। কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।